কমেডি ভাই ইউটিউব my channel. সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায়। আজকে লাইফে লাইফে চলে আসলাম ধলাই নদীর পাড়ে। ধলাই নদীতে অনেক পানি এসে হচ্ছে। সকলেই কোন জায়গা থেকে লাইফে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানাবেন, বেশি বেশি করে কমেন্ট করেন। আর যারা যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কমেডি ভাই ইউটিউব my channel, একটা লাইক করে দিবেন আর একটা কমেন্ট করে যাবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। ধলাই নদীর পাড়ে আপনারা কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন। কি খবর ভাই?
ভাই এই যে আমার
ও
বললে বাজার দা।
হ্যাঁ, কমেডি ভাই ইউটিউব চ্যানেল, সকলেই একটা করে কমেন্ট করবেন। এইটা হলো ধলাই নদীর পাড়ে নীলবাবু একটা নামাজ কানা করে দিয়েছিল, তাই এই নামাজ কানাটা দেখেন কি কি সুন্দর আবহাওয়া পরিবেশ। দেখেন একটা গাছ, কত সুন্দর দৃশ্য। সকলেই কমেন্ট করেন কে কোন জায়গা থেকে দেখতেছেন, সকল সকলে কমেন্টে জানাই দিবেন আর একটা একটা করে লাইক করে দিবেন। যারা যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাদের ফানি কন্টেন্টগুলো দেখবেন। আমরা ফানি কন্টেন্ট ছেড়ে থাকি, অবশ্যই আমাদের ফানি কন্টেন্টগুলো দেখতে যাবেন আর একটু কমেন্টে জানায় যাবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। আপনাদের আপনাদের সাপোর্টেই এই পর্যন্ত আসতে পারছি আমরা। অবশ্যই আপনাদের সাপোর্টের দরকার আছে, অবশ্যই বেশি বেশি করে সাপোর্ট করেন। ধলাই নদী ব্রিজের আমি হুগলা বাজারের কাছেই চলে এসেছি। দেখেন অনেক পানি চলে এসেছে, অনেক পরিমাণে পানি, কিন্তু চারিদিকে পানি, চারিদিকে পানি চলে এসেছে। দেখেন চারিদিকে পানি, পানি আর পানি। এই যে ব্রিজ, এটা হলো আমাদের ধলাই নদীর ব্রিজ, এটা হলো ধলাই নদী। দেখেন অনেক পানি চলে এসেছে ধলাই নদীতে। সকলে কেমন আছেন একটু কমেন্টে জানাবেন। এটা হলো ধলাই নদী, ধলাই নদীর পাড়ে দেখেন পানির উপরে দোকান। সকলে বেশি বেশি করে কমেন্ট করেন। দেখেন চারিদিকে পানি আর পানি।
চারিদিকে পানি, দলাই নদীর পানি। এটা হলো হুগলা সীমানা চলে এসেছি। এটা হলো হুগলা। এই মুহূর্তে এখন আমি হুগলা সীমানায় আছি। আগে কিছুক্ষণ আগে ছিলাম তারাকান্দা সীমানা, এখন আছি পূর্বধলা। সকলেই হুগলা
ইয়া সাল সব পানি।
হুগলা পূর্বধলা নেত্রকোনা, যে হুগলা কালীবাড়ি রুট, এটা হলো হুগলা কালীবাড়ি। মুহূর্তে যে আমি কালীবাড়ি রোডের উদ্দেশ্যে আছি, বাজারে উঠতেছি। সকলেই কমেন্ট করেন কে জায়গাটা চিনে। এ করিমিয়া, হ্যাঁ খাইল তোরে কল দিয়ে কালি কাটতে দাস কে? হ্যাঁ তোর আইসে আয় আয় কল দেওয়াইছে, এইটা লাগে কল কল দিছিলাম। ও কাল তাছিলে এটা লাগে এই মানে রিং আছে, সেটা ইম্পর্টেন্ট বেশি আছিন খেলাটা খেলাগে কল দিছি কি সমাচার। হেইটা হেন দেখানতে মরে যাক, হেন দেখানতে মরে যাক।
ভিডিও বানান নাকি?
লাইফ লাইফ সেরে সেরে হ্যান দেখানতে মরে যাক, আর তুই এন খেলায়া যান দেলা লুডু খেলায়া
ওই যে গোলটা খুঁজে যাইছি
কিরম যে খেল তারা সেটা তো জানা আছে।
এই দেখ কই দিকে আমার যাই দেখ কই গোলটা রয়েছে গোলটা তুই এই গেছি।
তুই দেখতে দেখ গিয়া।